আসসালামু আলাইকুম। আজও ফিলিস্তিনের শিশুরা হানাদার ইসরায়েল আমেরিকার গোলায় মৃত্যুবরণ করছে। আমাদের জানা নাই এই শিশু আগামীকাল কি হতে পারত। যখন বড় বড় জ্ঞানী গুণী মনীষীদের জীবনী পড়ি বা তাদের লেখনী পড়ি, তখন মনে হয় সকল শিশুরই এমন একটি ভবিষ্যৎ সামনে পড়ে রয়েছে।
Station.
কিন্তু যে শিশুরা
টিতে টমেটো।
আজ হানাদার নরপিশাচ পশুদের হাতে মারা পড়ছে, তাদের ভবিষ্যৎ আমাদের জানা হলো না।
ফিটেল ফিট আমব্রেলা।
ছোট ছোট শিশুর মৃত্যু যখন চোখের সামনে ভাসে, তখন আমার সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাটা মনে পড়ে যায়।
আমব্রেলা মানে ছাতা। ভি
রবীন্দ্রনাথের ঠাকুরের কবিতা প্রাণ কবিতা।
ভিতে ভ্যান, ভ্যান গাড়ি।
কবিতাটি নেওয়া হয়েছিল কড়ি ও কোমল কাব্যগ্রন্থ থেকে।
ডাব্লুতে মগ।
সেখানে কবি বোঝাতে চেয়েছেন যে প্রতিটা মানুষ তার প্রাণকে কত ভালোবাসে এবং সেই প্রাণের দাম ভবিষ্যতের জন্য কেমন হতে পারত।
টিতে হাতি।
কবিগুরু দ্ব্যর্থ কণ্ঠে বলেছেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই।
টিতে হাত। জেতে নাঙ্গল, নাঙ্গল গরু নাঙ্গল। ঘোড়া।
এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই।
জেতে জিরাফ।
ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত,
উ
বিরহ মিলন কত হাসি অশ্রুময়, মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারি অমর আলয়।
তে উ টি ও টি।
তা যদি না পারি তবে বাঁচি যতকাল, তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাঁই। তোমরা তুলিবে বলে সকাল ও বিকাল, নব নব সঙ্গীতের কুসুম ফুটাই।
হাসি মুখে নিও ফুল, তারপরে হাই, ফেলে দিও, ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়। মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। কবি তার নিজের মনের অভিব্যক্তি ব্যক্ত করেছেন, কিন্তু এমন একটি আশা পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত শিশুর মনে দোলা দেয়। কবি এখানে বলতে চেয়েছেন, এই জগৎ সুন্দর ও আকর্ষণীয়, মানুষের হাসি কান্না, মান অভিমান, আবেগ ভালোবাসায় পৃথিবী পরিপূর্ণ। জগতের মায়া ত্যাগ করে অন্য কোনো কিছুর আহ্বানে প্রলুব্ধ হয়ে কবিতায় মৃত্যুবরণ করতে চায় না। এটা শুধু কবির অভিব্যক্তি নয়, পৃথিবীর প্রতিটি মানব সন্তানেরই এই অভিব্যক্তি। মানুষের মাঝে সবাই বেঁচে থাকবার চায়। তিনি অভিলাষ ব্যক্ত করে বলেছেন, মানবের জীবন মনোজয়ী রচনা সৃজনের মাধ্যমে সবার মাঝে অমর হবেন তিনি। তিনি তার কবিতার দিয়ে মানুষের মাঝে অমর হতে চান, কিন্তু অন্য কেহ অন্য কোনো কিছুতে অমর হয়ে থাকতে চায়। তাই তো কবির মতো করে বলতে চাই, যে শিশু আজ মারা যাচ্ছে, সে শিশু হয়তো ভবিষ্যতে নিজেকে অমর করবার তরে পৃথিবীর মাঝে কোনো সৃজনশীল কাজ করে যেতে পারত। হানাদার নরপিশাচ, এই সমস্ত দখলদার নরপিশাচ পশু ইসরায়েল এবং আমেরিকা যেভাবে এই শিশুদেরকে গণহত্যা করছে, তাতে বিশ্ব মানবতা এবং বিশ্ব মানবিক হৃদয়গুলো কেঁদে হাহাকার করে। তাদের কি কোনো ভবিষ্যৎ ছিল না? তাদের কি জীবনে কোনো কিছুই করবার ছিল না? হয়তো তারাও পৃথিবীর বুকে কোনো আশ্চর্য কিছু রেখে যেতে পারত। কে হয়তো মরিবার চায় না, কে হয়তো এই পৃথিবীর মায়া ত্যাগ করতে চায় না। মানুষের মাঝে হাসি কান্না, আবেগ ভালোবাসা নিয়ে সবাই পৃথিবীর বুকে বেঁচে থাকতে চায়। তবে কেন এই নরপিশাচরা এই সমস্ত ছোট ছোট শিশু, নারী, পুরুষ এবং যারা নিরপরাধ তাদেরকে কেন হত্যা করছে? এ প্রশ্নের জবাব আজ হোক কাল হোক, একদিন না একদিন ইতিহাস ক্ষমা করবে না। এই ইসরায়েল এবং আমেরিকার পশুদের কাছ থেকে এ প্রশ্নের উত্তর নিয়েই ছাড়বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।